ঠিক আছে বল, ঠিক আছে বল, এটাকে কি বলে? এটাকে আপু না, বলো কি?
আপু
কমলা লেবু। এটাকে কি বলে? কমলা লেবু। আর ইংরেজিতে কি বলে বলো? অরেঞ্জ। কি বলে? কি বলে আগে বলো? অরেঞ্জ। হ্যাঁ তোমার আগে বলো, এটাকে কি বলে বলো? অরেঞ্জ। এই এটাকে কি বলে আগে বল? এটাকে কি বলে বলে? এটাকে কি বলে? এটাকে কি বলে? এটাকে কি বলে? এটাকে কি বলে? তাড়াতাড়ি বলে, এটাকে কি বলে? না, এটাকে কি বলে বলো? লেবু। কি বলে? এটাকে আখ বলে না, এটাকে কি বলে বলো? লেবু। বলো লেবু। এটাকে কি বলে? তুমি তো এটাকে পারবে। এটাকে কি বলে? এটাকে পারছো? কে বলেছে পারছো না? এটাকে কি বলে? আপু না, হ্যাঁ কি এটা? হ্যাঁ পেঁপে। এটা কি? এটা কি? এটা কি? এটা কি? হ্যাঁ সব কিছুই আপু। এটা কি বলো? পেয়ারা। হ্যাঁ, আর ইংলিশে কি বলে বলো? গুয়াভা। হ্যাঁ বাবা এটাকে কি বলে? বাবা এটাকে কি বলে? না না ইয়া না, এটাকে কি বলে বলো? চেরি। ও চেরিকে ইয়া বলছিস? এটাকে কি বলে? হ্যাঁ খাই সেটা আমিও জানি। এটাকে বলেটা কি? ঠিক আছে, এটাকে কি বলে? তুমি এটা তো ভালো খাও, কি বলে এটাকে? ভালো খাও, হ্যাঁ। তা এটাকে বলেটা কি বলো? লিচু। হ্যাঁ এটাকে কি বলে আগে বলো? লিচু। তা বলো তো, এটাকে কি বলে বলো? লিচু। বলো লিচু। এইবার ও খাবে মার। আর এটাকে কি বলে? এটাকে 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 কি বলে? হ্যাঁ, আর ইংরেজিতে কি বলে? ম্যাং। ঠিক আছে, ইংরেজিতে কি বলে? ইংরেজিতে কি বলে? ম্যাঙ্গো। বলো ম্যাঙ্গো। ইংরেজিতে কি বলে বলো? ম্যাঙ্গো। ম্যাঙ্গো। ঠিক আছে। এটাকে কি বলে? এটা তো তুমি ভালো খাও, এটাকে কি বলে? হ্যাঁ ভালো খাও, তা এটাকে কি বলে বলো? ঠিক আছে, এটাকে কি বলে বলো? ওয়াটারমেলন বলো। হ্যাঁ, এটাকে আমরা বাংলায় কি বলি বলো? তরমুজ। কি বলে এটাকে? তরমুজ বলো। কইতে পারে না যা। আর এটাকে কি বলে? এটাকে কি বলে? এটাকে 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 কি বলে বলতো? এটাকে কি বলে বল? তা সব কিছুই আপু। এটা কি? স্ট্রবেরি। এটাকে কি বলে? স্ট্রবেরি বলো। এবার পিঠটা আবার ফাটাবো তো এবার আমি ওর। ও বলছে না, এটাকে কি বলে আগে বলো? স্ট্রবেরি বলো।
এটাকে কি বলে? এটাকে কি বলে? এটাকে কি বলে? এটাকে কি বলে?
কালো।
হ্যাঁ, আর ইংলিশে কি বলে?
কালো।
ব্যানানা। ইংলিশে কি বলে?
আমার।
হুম। এটাকে কি বলে? এটাকে কি বলে? এটাকে কি বলে? পাইনাপেল বলো। পাইনাপেল বলো। পাইনাপেল। আর এটাকে কি বলে? এটাকে কি বলে? এটাকে কি বলে? এটাকে এই এটাকে কি বলে? ঠিক করে দেখে বল। এটাকে কি বলে? পিচ। এটাকে কি বলে? পিচ। বাবা, এটাকে কি বলে? তুমি তো এটা জানো। এটাকে কি বলে? কি বলে এটাকে?
পাচ্ছি না, পাচ্ছি না।
পারবা, পারবা, পাচ্ছি না বলতে নেই, পারছি না বলতে নেই।
পাচ্ছি না, পাচ্ছি।
বলো তো এটাকে কি বলে?
পাচ্ছি না, পাচ্ছি না।
হ্যাঁ, পারবা, পারবা। বলো আগে এটাকে কি বলে?
পাচ্ছি না।
বলে কি? কোকো?
কুকু।
কোকোনাট। কোকোনাট মানে কি? এটা কি বলে?
কুকু।
নারকেল। এটা কি? হ্যাঁ, খাও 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 খাও। বলো কি? নারকেল। ঠিক আছে, আগে বলো এটাকে কি বলে? নারকেল। বলো নিনু, এবার কিন্তু মার খাবি কিন্তু। এটাকে কি বলে? বলো নারকেল। আগে বল এটাকে কি বলে? নারকেল। এটাকে কি বলে? আগে বল এটাকে কি বলে? কি সাহস! আগে বল এটাকে কি বলে? বলো নারকেল। এটাকে কি বলে? এটাকে কি বলে? এটাকে
আপু।
আপু।